Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের যারা যারা তোমরা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসে অলঙ্কারের যে পার্টটা রয়েছে সেই অলঙ্কারের পার্ট থেকে আজ ব্যতিরেক অলঙ্কার যে রয়েছে, এই ব্যতিরেক অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য এবং প্রকারভেদ সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে বলেছি আজকের আলোচনা হচ্ছে আমার ব্যতিরেক অলঙ্কার। দেখো কি বলছে এখানে, এই ব্যতিরেক অলঙ্কারে আমরা দেখবো, প্রথমে সংজ্ঞাটা একটু দেখে নিই। দেখো বলছে যে অলঙ্কারে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট বা নিকৃষ্ট রূপে দেখানো হবে তাকে বলা হয় ব্যতিরেক অলঙ্কার। মানে আমরা দেখব প্রথমে আমি যখন এই অলঙ্কারের ক্লাস করাই তখনই আমি বলি অলঙ্কারের মধ্যে দুটো জিনিসকে কেন্দ্র করে এই অলঙ্কারটা তৈরি হচ্ছে, একটা হচ্ছে উপমেয় আর আরেকটা হচ্ছে উপমান, ঠিক আছে? দেখো কি বলছে, আমরা দেখব যেই অলঙ্কারে এই উপমেয়কে উপমান অপেক্ষা কখনো কি বড় দেখানো হবে, আবার দেখব কখনো এই উপমেয়কে উপমান অপেক্ষা ছোট দেখানো হবে, তখন যে অলঙ্কারটা তৈরি হচ্ছে সেটাকে বলা হয় ব্যতিরেক অলঙ্কার। তো কি বলছে, যেমন আমরা দেখব সেই দুটোই কিন্তু এখানে বলে দিয়েছে। আমরা দেখব দুটি ভাগ রয়েছে, কখনো উপমেয়কে উপমান থেকে উৎকৃষ্ট বলতে বড় দেখানো হবে, আবার কখনো উপমেয়কে উপমান থেকে নিকৃষ্ট মানে কি ছোট করা হবে, ঠিক আছে? সেটা নিয়ে আমরা দেখবো কয়েকটা উদাহরণ এখানে দিয়েছে। দেখো উদাহরণটা দেখলে আরেকটু ভালো করে বুঝতে পারবো। প্রথম উদাহরণে বলেছে তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, ঠিক আছে? এখানে কি বলছে, এখানে উপমেয় হচ্ছে প্রধান বর্ণীয় বিষয় সজল দিঠি, মানে এই জায়গাটা আমরা দেখব এই যে সজল দিঠি যে রয়েছে এটা কি, এটা হচ্ছে উপমেয়, ঠিক আছে? তারপরে আমরা দেখব উপমান বলতে অপ্রধানীয় বিষয় হচ্ছে হলো মেঘ। এখানে আমরা দেখব এই মেঘ হচ্ছে উৎকৃষ্ট বা নিকৃষ্টবাচক চেয়ে এই শব্দটা, মানে তিনটা জিনিস, একটা হচ্ছে উপমেয়, আরেকটা হচ্ছে উপমান, আর আরেকটা হচ্ছে উৎকৃষ্ট বা নিকৃষ্টবাচক শব্দ, ঠিক আছে? এটা চলে গেল উপমেয়, আর এটা হচ্ছে উপমান, আর এই যে চেয়ে শব্দটা আছে এটা হচ্ছে উৎকৃষ্ট বা এই যে নিকৃষ্টবাচক এই শব্দ দুটো, ঠিক আছে? এই তিনটা জিনিস থাকবে। আমরা দেখব কবির বক্তব্য হচ্ছে যে মেঘের কালো তোমার সজল দৃষ্টির থেকেও কি সেই মেঘের কালো কি আরো বেশি কালো, ঠিক আছে? আমরা দেখবো এখানে কি বলছে যে অর্থাৎ যে মেঘের কালত্ব থেকে দৃষ্টির যে কালত্বর উৎকর্ষ বোঝানো হচ্ছে। মানে এখানে দেখবো আমরা যে মেঘের যে কালো বলেছে, বলছে তোমার দৃষ্টি কি সেই মেঘের চেয়েও আরো বেশি, মেঘের যে কালো হয় তার থেকেও বেশি হচ্ছে তোমার দৃষ্টি কালো। আমরা এখানে উপমেয়কে উপমানকে কি কি উৎকৃষ্ট আকারে কিন্তু দেখানো হলো, ঠিক আছে? সেটা কিন্তু এখানে উদাহরণটাতে বুঝেছে। দেখো পরের দেখবো আমরা, প্রথম উদাহরণটা আমি এখানে বলে দিলাম উপমেয়কে উপমান থেকে উৎকৃষ্ট দেখানো হচ্ছে। এখন দ্বিতীয় উদাহরণটা বলে দিই, উপমেয়কে উপমান থেকে কি নিকৃষ্ট দেখানো হবে। আমরা এখানে দেখবো, দেখো এটাই একটা উদাহরণ দিয়েছে, কল কল্লোলে লাজ দিল আজি নারী কণ্ঠের কাকলি। এই জায়গায় আমরা দেখব উপমেয় হচ্ছে নারী কণ্ঠের কাকলি, আর উপমান যে আছে সেটা হচ্ছে কলকল্লোলে। তো কি বলছে? কলকল্লোল মানে কি হট্টগোল। আমরা দেখব কলকল্লোল যে আছে এটা মানে কি বোঝানো হয়? হট্টগোল বোঝানো হয়। তো কি বলছে? নারী কণ্ঠের যে কাকলি মানে নারীর যে উচ্চকণ্ঠ ধ্বনি, কবি বলেছেন এই নারীর উচ্চকণ্ঠ ধ্বনি এই কলকল্লোল থেকেও উচ্চগ্রামে পৌঁছেছে। মানে একটা যে হট্টগোল হয় বা একটা যে হট্টগোল বা আওয়াজ হয় যেখানে অনেক লোকজন মিলে হট্টগোল করে, সেই হট্টগোলের থেকেও যেন নারীর কণ্ঠ যে রয়েছে, নারীর কণ্ঠ যেন হার মেনে যাবে সে হট্টগোলের কাছে। তো আমরা দেখবো এখানে উপমেয়কে উপমান অপেক্ষা কি নিকৃষ্ট বলতে ছোট দেখানো হচ্ছে। বলছে তোমার কাছে বা এই নারীর কণ্ঠের কাছে কি একটা যে হট্টগোল রয়েছে, কলকল্লোলের হট্টগোল, সেই হট্টগোলও যেন হার মেনে যাবে। তো আমরা দেখলাম একবার কি উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট দেখানো, এখানে দেখানো হলো প্রথম উদাহরণটাতে বললো মেঘের কালোর থেকেও তোমার দৃষ্টি কালো। আর পরে কি বললো যে নারীর কণ্ঠের যে সুরটা রয়েছে সেটা যেন একটা কলকল্লোলকেও কি হার মানিয়ে দেবে। কখনো উৎকৃষ্ট দেখানো হবে আর কখনো নিকৃষ্ট দেখানো হবে। সেটাই কিন্তু এখানে বলছে যে কলকল্লোলে হচ্ছে নিন্দার বস্তু, তো এখানে নারীর কণ্ঠের ধ্বনি সেই নিন্দার বস্তুকে হার মানাচ্ছে, মানে নারী কণ্ঠ আরো বেশি নিন্দার। সুতরাং এখানে নারী কণ্ঠের কাকলির আকর্ষণ কিন্তু সূচিত হয়েছে, ঠিক আছে। তো একবার হচ্ছে উপমেয়কে উৎকৃষ্ট আর একবার নিকৃষ্ট, দুটা উদাহরণই কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেটা কিন্তু আমি বললাম, তোমরা একটু দেখেও নেবে, ঠিক আছে। দেখো পরে দেখব এই যে ব্যতিরেক অলঙ্কার যে রয়েছে, এই ব্যতিরেক অলঙ্কারকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, একটা হচ্ছে উৎকর্ষক আরেকটা হচ্ছে অপকর্ষাত্মক, ঠিক আছে। উৎকর্ষাত্মক যে দেখবো সেটার এখানে সংজ্ঞাটাও কিন্তু দেওয়া রয়েছে। দেখো এখানে কি বলছে, মানে প্রথমে যে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, যখন একবার উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট দেখানো হবে সেটাকে কিন্তু বলা হয় এই যে প্রথম উৎকর্ষাত্মক ব্যতিরেক, ঠিক আছে। সেটাই কিন্তু সংজ্ঞাটা এখানে বলে দেওয়া হয়েছে। বলছে যেখানে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট রূপে দেখানো হয় তখন হয় উৎকর্ষাত্মক ব্যতিরেক। যেমন বলেছে সপ্ত পুরুষ কোথায় মানুষ সে সোনার মাটি, ঠিক আছে, সোনার বাড়া, ঠিক আছে, মাটি সোনার বাড়া। তাই বলছে এখানে এই যে আমি দুটো উদাহরণ যে একটুক্ষণ আগে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, সেই দুটো উদাহরণই কিন্তু তোমরা এই উৎকর্ষাত্মক ব্যতিরেক আর অপকর্ষাত্মক ব্যতিরেকের মধ্যে করতে পারবে, ঠিক আছে। এখানে সংজ্ঞাটা উদাহরণটা দেওয়া রয়েছে, দেখো পরেরটাও বলে দিই, দুটি ভাগ, প্রথমটা বলে দিলাম আর আরেকটা রয়েছে অপকর্ষাত্মক ব্যতিরেক। এখানে আমরা দেখব এই যে যখন নিকৃষ্ট দেখানো হবে, প্রথমে আমি আলোচনায় বলেছিলাম একবার উৎকৃষ্ট দেখানো হচ্ছে আর একবার নিকৃষ্ট, সেটাই কিন্তু এখানে বলেছে যে উপমান অপেক্ষা উপমেয়কে কি নিকৃষ্ট করে দেখানো হবে, তখন তাকে কিন্তু বলা হয় অপকর্ষাত্মক ব্যতিরেক। তো সেটারই উদাহরণ কিন্তু এখানে বলে দিয়েছে যে পাপীকেও তুমি বানিয়েছো হার, মানে কি যে পাপী রয়েছে তাকেও তুমি হার মানিয়ে ফেলেছো, মানে কি নিকৃষ্ট করে দেখানো হচ্ছে। তো এটা চলে গেল অপকর্ষাত্মক ব্যতিরেকের উদাহরণের মধ্যে, ঠিক আছে? সেটাই কিন্তু এখানে বলেছে। তোমরা একটু এখানে যে উদাহরণটা দেওয়া রয়েছে সেটা দেখে নেবে। আজ এই ব্যতিরেক অলঙ্কার থেকে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদেরকে বলি, দেখো তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের জন্য বা অনলাইন ক্লাসের জন্য, তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.